আজকে এমন একটি ব্লেডের নাম বলবো যেটা দিয়ে মার্বেল কেজি ফ্লোর পালিশ করতে খুব সুবিধা হবে। তাহলে চলুন দেখে নেওয়া যাক।
ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করুন, ফেসবুক থেকে দেখলে ফলো করে।
কেজি ফ্লোর যতই আপ ডাউন থাক না কেন, মাত্র 1 মিনিটে একটি ব্লেডের সাহায্যে একদম স্মুথভাবে কাটিং করে নিতে পারবেন। তো বন্ধুগণ, অনেক সময় আমরা এরকম ছোট জায়গার মধ্যে মার্বেল আমাদের পালিশ করতে হয়, আর সেটা যদি হয় কেজি ফ্লোর তাহলে খুব চাপ হয়ে যায়। তো এইটুকু কাজের জন্য কিন্তু আমাদের বড় মেশিন আনা সম্ভব হয় না। তো সেই ক্ষেত্রে আমরা কি করি, আমাদের কাছে একটি ডায়মন্ড আছে, সেই ডায়মন্ডটার সাহায্যে আমরা কিন্তু ফার্স্ট কাটিংটা করে নেই। করে নিয়ে তারপর আমরা এরকম মল্ডিং মেশিন অথবা ড্রিল মেশিন যেটা হোক না কেন একটা দিয়ে আমরা পালিশটা করে নিতে পারি। তো কোন ডায়মন্ডটা দিয়ে আমরা এটা ফার্স্ট কাটিং করি অবশ্যই আপনাদেরকে জানাবো। তো চ্যানেলে নতুন হলে আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, আর পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে অল নোটিফিকেশনটি অন করে রাখুন। আর বলে রাখি বন্ধুগণ, এটা আমার নিজস্ব বাড়ির কাজ, অর্থাৎ এইখানে আমরা গোসল করব, গোসল করার একটি জায়গা তৈরি করেছি, ওয়ালে টাইলস ফিটিংস করা হবে। তো জাস্ট নিচেটা আগে আমি রেডি করে নিচ্ছি, তারপর কিছুদিন পর এটা আমি ওয়ালে টাইলসটা ফিটিংস করব। তো ওয়ালে টাইলস ফিটিংস করে এটা পালিশ করা দরকার ছিল, যেহেতু আমার নিজের কাজ, এটা ময়লা হয়ে গেলে আবার আমি একবার পালিশ করে নিলে এটা ঠিক হয়ে যাবে। তো মেন বিষয় যেটা আপনাদেরকে বলছিলাম, তো এটা কিভাবে আমি পালিশ, বাজারে একটি ডায়মন্ড কিনতে পাওয়া যায়, অনেকে এই ডায়মন্ডটা জানে, এর নাম হচ্ছে বাটি ডায়মন্ড।
তো করি
তো এই বাটি ডায়মন্ড দিয়ে আমরা সর্বপ্রথমে একবার এটাকে ফার্স্ট কাটিং করে নিই। ফার্স্ট কাটিং করলে সমস্ত আপ ডাউন দেখুন, সমস্ত আপ ডাউন কেটে একদম সুন্দরভাবে লেভেলিং হয়ে যাবে। তো এরপরে আমরা এই 46 নাম্বার ব্লেড দেব। ব্লেড মেরে যত রাফ দাগ আছে দেখুন, এই যে রাফ দাগগুলো আছে, এই রাফ দাগগুলো কিন্তু 46-এ সব উঠে যাবে। ওঠার পরে এরকম স্মুথ হয়ে যাবে। তারপরে আমরা যদি মনে করি এই মেশিন দিয়ে পালিশ করব, 46-এর পরে আমরা 80 নাম্বার, তারপরে 120 নাম্বার দিয়ে পালিশ করলে এটা পালিশ হয়ে যাবে। 120-র পরে 220 আপনারা মারতে পারবেন। তারপরে সর্বশেষে একটি স্পঞ্জের ব্লেড আছে, সেটা দিয়ে পালিশ করলে খুব সুন্দর পালিশ হয়ে যাবে। আর আপনারা যদি ড্রিল মেশিনে পালিশ করতে চান তাহলে আপনারা এই কাটিংটি করে নেবেন। কাটিংটি করার পরে আপনারা 46 নাম্বার ব্লেড মারবেন। 46 নাম্বার ব্লেড দিয়ে এটাকে পালিশ করবেন, তাহলে রাব দাগটা উঠে যাবে। তারপরে আপনারা 1FC অথবা 2FC, 2FC দিলে ভালো হয়, 2FC দিয়ে ফার্স্ট কাটিং করবেন। তারপরে 2FCর পরে 1M, তারপরে 2, 3, 4, 5, এইভাবে আপনারা পরপর পালিশ করে দেবেন। যদি ফুল পালিশ গ্রানাইট করেন 6 পর্যন্ত মারবেন, আর যদি হাফ গ্রানাইট করেন তাহলে কিন্তু আপনারা 4 পর্যন্ত এটা মারবেন। তবে যেহেতু এটি একটি গোসল করার জায়গা, ক্ষেত্রে এটা একটু কম পালিশ করলেই কিন্তু ভালো হয়। তো এরকম ভিডিও পাওয়ার জন্য আমাদের চ্যানেলের সঙ্গে সর্বদা যুক্ত থাকুন এবং ভিডিওতে লাইক কমেন্ট করুন। কোনো রকম সমস্যা হলে অবশ্যই আপনাদেরকে হেল্প। এটা কিভাবে তৈরি করেছি সেটিংস, সেটাও কিন্তু একটি লং ভিডিও খুব শীঘ্রই আসবে, দেখতে চাইলে আপনারা কমেন্ট করুন।
আর করা হবে।
আপনারা আমার হাতে যেটা দেখতে পাচ্ছেন এটার নাম হচ্ছে বাটি ডায়মন্ড। তো দেখুন ডায়মন্ডটা কেমন। এটা আপনারা যেখানে মেশিন জিনিসপত্র পাওয়া যায় সেখানে আপনারা পেয়ে যাবেন। এটা হচ্ছে 3 ইঞ্চি বাটি ডায়মন্ড। তো যেহেতু ফ্লোর অনেকটা আমাদের আপ ডাউন, এই কারণে এই বাটি ডায়মন্ডটা আমরা লাগিয়ে নেব। নিয়ে সর্বপ্রথমে আমরা আপ ডাউনটা কেটে নেব, তারপরে আমরা কত নম্বর ব্লেড ব্যবহার করব সেটাও আপনাদেরকে দেখাবো। দেখুন খুব ইজি, এই টাইট দিলেই টাইট হয়ে যায়। এই চালু হয়ে গেল। এবারে এটাকে আমি কাটিং করব। এটা দূর থেকে দেখাবে, তারপর কাছ থেকে দেখাবে। তো দেখুন বন্ধুরা, ডায়মন্ড মারার পরে এরকম একটি পজিশন এসছে, অর্থাৎ যেখানে আপ ডাউন যেখানে যা ছিল সমস্ত কিছু কিন্তু কেটে পুরো লেভেল হয়ে গেছে। এবারে আমরা একটি অন্য ব্লেড মারবো, সেটাও আপনাদেরকে এখন দেখাবো। বাটি ডায়মন্ড দিয়ে আমরা আপ ডাউনগুলো কেটে নিয়েছি। এবারে আমরা 46 নাম্বার ব্লেড দিয়ে ডায়মন্ড চালানোর সময় যে দাগগুলো পড়েছে সেগুলো আমরা কেটে নেব, অথবা আপনারা ড্রিল মেশিনে 2FC পাথর দিয়েও এই দাগগুলো তুলে নিতে পারবেন। এটা হলো 2FC পাথর। তো দেখুন বন্ধুগণ, আমাদের 2FC মারা কমপ্লিট হয়ে গেছে। 2FC মারার পরে এবারে আমরা এখন 2M মারবো। 2M এর পরে আমরা 2 নম্বর মারবো। তো আমি এখানে খুব বেশি পালিশ করব না, যেহেতু এখানে এটা আমার পানির জায়গা, সবসময় পানি পড়বে। তো আমি 2 নম্বর মেরে ছেড়ে দেবো। তো আপনারা চাইলে 2-এর পরে 3, 4 আপনারা মারতে পারেন আপনাদের ইচ্ছা মতো। তো আমি যেহেতু বেশি পালিশ চাইছি না, আমি এই 2Mটা মেরেই কমপ্লিট করে দেবো। ফার্স্ট কাটিংয়ের পরে 2Mটা মারলে তাহলে কী হবে, জলের আয়রনটা ধরবে না। শুধু যদি 2FC মারা হয় তাহলে কিন্তু জলের একটি আয়রন ধরে নেবে। তো এখন এটি এর মধ্যে ফিটিংস করবো, এটা মারবো। মারার পরে টোটাল কাজটি কমপ্লিট হয়ে গেলে আপনাদেরকে দেখাবো।
তো ফ্রেন্ডস, আমাদের ফাইনালি পালিশের কাজ কমপ্লিট হয়ে গেছে। তো এটা দেখার আগে আপনারা চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে অল নোটিফিকেশনটি অন করে রাখুন, পরবর্তী ভিডিও আপনার কাছে পৌঁছে যাবে। আমার চ্যানেলে যে সকল নতুন মিস্ত্রি দাদা ভাইরা আছেন তারা অবশ্যই আমাকে একটি করে কমেন্ট করুন। নতুন মিস্ত্রি দাদা ভাইরা, আপনারা কেজি ফ্লোর কোনো সময় কাজ করেছেন কি না অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর কেজি ফ্লোর আপনারা যদি না করে থাকেন তাহলে আপনাদের জন্য একটি ভিডিও তৈরি করা হবে, যে ভিডিওতে আপনাদেরকে দেখানো হবে মার্বেল কেজি ফ্লোর কিভাবে ফিটিংস করতে হয়, A to Z সব কিছু আপনাদের সেটা দেখানো হবে। তো এই কারণে বলছি, আপনি যদি আমার চ্যানেলে ভিডিওটি প্রথম দেখে থাকেন তাহলে চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করে রাখুন। এর পরবর্তী ভিডিও কেজি ফ্লোর কিভাবে ফিটিংস করতে হয় সম্পূর্ণ ভিডিও আপনাদেরকে দেখানো হবে। তো পালিশ সম্পর্কে আরও বিস্তারিত জানতে হলে আমাকে কমেন্ট করুন, কমেন্টের উত্তর দিয়ে দেওয়া হবে। আর ভিডিওটি আপনারা কে কোথায় থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করবেন। তাহলে সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তো আপনাদের সঙ্গে আবারও দেখা হবে নতুন একটি কাজের ভিডিও নিয়ে। ততক্ষণ সুস্থ।